চব্বিশের গণ অভ্যুত্থান রক্ত দিয়ে অর্জিত গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান আতিক গাজীর হাতের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান আমার ভাইদের চোখের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান। এই চব্বিশের গণ অভ্যুত্থান আমার হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান। আমরা এই গণ অভ্যুত্থানের প্রক্লেমেশন দিতে চেয়েছি, আমরা ঘোষণাপত্র দিতে চেয়েছি, আমরা বলেছি, আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয়। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি, আমরা বলেছি যে হচ্ছে সকলে যারা আমাদের এখানে সমর্থন জানায়, যারা হচ্ছে এই প্রক্লেমেশনকে গ্রহণ করে, কারণ প্রক্লেমেশন একটি ঐতিহাসিক দলিল, এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে। এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তা পচা রাজনীতির অবসান হবে, কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি, যাতে আমরা উপস্থাপন না করি, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল। তবে আমাদের প্রাথমিক বিজয়, আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাচক কথা বলেছে, সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব। আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি, আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। আমাদের সেখানে আগামীকালকে আহত থেকে শুরু করে আহত শহীদ, আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল, প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল, তারা প্রক্লেমেশনের পক্ষে, তারা প্রক্লেমেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নিবে। রাজপথে, আমাদের রাজপথে আমাদের।
এই জুলাই বিপ্লবে শুরু থেকেই ছাত্রদের পক্ষে ছিলাম, আছি, থাকব এবং কি আগামীকালও আমি ছাত্রদের সাথে আছি।